আলাইকুম, কি অবস্থা, তোমরা কেমন আছো সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। এই তো আমি রেহানা নিয়ে আসলাম তোমাদের মাঝে একটি ছোট্ট বলক। তো এখানে আমি দোকানে দাঁড়ায় দাঁড়ায় ভিডিও করতেছি আর তোমাদের সাথে শেয়ার করতেছি, কথা বলতেছি। আর এই যে এখানে দেখো একটি লোক আর মহিলা মাথায় করে রড ঝক নিচ্ছে কাজ করার জন্য, আর এখানে বাচ্চারা দাঁড়ায় রয়েছে, স্কুল থেকে যাবে, আর বৃষ্টি, ছাতা নিয়ে দাঁড়ায় দুষ্টামি করতেছে। তাদেরকেও আমি একটু ভিডিও করে নিলাম, কারণ স্কুলের বাচ্চাদের দেখতে আমার খুব ভালো লাগে। আর দেখো বৃষ্টিগুলো পড়তাছে, খুবই ভালো লাগে। তো আমার তো বৃষ্টি খুবই পছন্দ। আর বাসায় এসে দেখি বিশাল বড় একটি হাঁস। তো হাঁসকে দিল তাও জানো, আমার হাজব্যান্ডের বন্ধু গ্রামের বাড়ি থেকে হাঁস নিয়ে আসলো। তো হাঁস দেখে আমি বিশাল খুশি। আর এই যেখানে এখন আমি হাঁসটা সুন্দর করে কেটে নিব, পরিষ্কার করেই নিয়ে আইছে। তো আমি হাঁসটা ভালো করে উল্টা পাল্টায় দেখার পর এখন আমি কলেতে ধুয়ে রাখলাম, তোমাদের সাথে শেয়ার করতেছি। তো হাঁসটা পোড়া দিতে হয় নাই, পোড়া দিয়ে বেছেই দিছে। আর এখানে আমি এখন ছোট ছোট করে পিস করে নিব, কারণ এটা বড় বড় পিস করলে রান্না করলে ভালো লাগবে না। তো এই যে এখানে হাঁস কাটার পর আমি এখানে যত মশলা লাগে সব কিছু আমি এক এক করে দিয়ে দিব। সব ধরনের মশলা দিলে হাঁস রান্না করলে মেখে ঝুঁকে ভালো করে কষলিয়ে কষলিয়ে মশলা ঢুকিয়ে মেখে নিব, তাহলে রান্না করলে খেতে খুবই ভালো লাগবে। এখানে আমি ঝপঝপায় কতগুলো সয়াবিন তেল ঢেলে দিলাম। তো সয়াবিন তেলটা দিয়ে মাখালে তো হাঁসের রান্নাটা খুবই টেস্ট হয়। তো এখানে আমি ভালো করে কষলিয়ে কষলিয়ে মাখিয়ে নিচ্ছি মশলাগুলো। তো মশলাগুলো মাখানোর পর এখন আমি যেখানে পেঁয়াজগুলো লাল করছি, এই লাল করে তারপর আমি এটার ভিতরে হাঁসটা ছেড়ে দেব। তো আমি ভালো করে এই তো মাখানো হয়ে গেছে, এখন আমি ছেড়ে দিলাম। ছাড়ে দেওয়ার পর এখন আমি ভালো করে লাড়াচাড়া দিয়ে নিব। তারপরও পেঁয়াজটা লাল হয় নাই, পেঁয়াজটা লাল হলে আমি ছেড়ে দিব। আর এখানে দেখো আমার হাতটা কেটে গেল হাড্ডি দিয়ে, মাংস ধুইতে ধুইতে হাতটা গেল কেটে। তো এখান দিয়ে আবার পেঁয়াজ লাল করতেছি আর ওইখানে দুষ্টামি করতেছি ফারহানার সাথে। তো আমার তো পেঁয়াজ লাল হয়ে গেছে। আর এই যে দেখো এখানে মশলা দিয়ে সব কিছু মাখানো হয়ে গেছে। তো এটাকে আমি পেঁয়াজ লাল করার পর আমি এটা ছেড়ে দিব। আর রানটা দেখো অনেক বড়, তো হাঁস বলতেই বড় থাকে। তো এই তো পেঁয়াজটা ভাজা হয়ে গেল। আমি একটু পরেই আর একটু ভাজা হলে একটু পরে হাঁসটা এটার ভিতরে ঢেলে দিব। লাইক দিতে ভুলবে না কিন্তু প্লিজ, আর ভালো লাগলে কমেন্ট করে দিতে পারো, আমার ভিডিওর পাশেই থাকতে পারো। এই তো রান্না করা হয়ে গেল। তো তোমরা সবাই ভালো থাকবে। আমি হাঁস রান্না করতে করতে তোমাদের মাঝে থেকে আজকে বিদায় নিব। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সবার জন্য দোয়া করবে। হাঁস রান্নাটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবা, ভুলবে না কিন্তু। তো সবাই।